Easy Learn Everything YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত, সুপ্রভাত। আজ একটি ভিন্ন স্বাদের ভিডিও এনেছি আপনাদের সামনে। দেখুন, অর্নামেন্টাল প্লান্ট এবং এই বর্ষাকালে কিছু কিছু গাছ আছে যেগুলো গোড়া থেকে অনেক গাছ বের হয় এবং এই গাছগুলো আপনারা বাড়িতে কিভাবে নূতন গাছ তৈরি করবেন সেই নিয়ে আজকের ভিডিও। আপনাকে ফেলে দেওয়া সাবান মাজায় কৌটো এরম ছিদ্র করে নিতে হবে। সেই পাত্রে এইভাবে আপনি বালি দিলেন, অল্প পরিমাণে বালি দিলেন, দিয়ে গাছটা এইভাবে রাখলেন। তারপরে আমাদের এখানে মাটি খুব উর্বর, এই মাটিতে খুব ভালো গাছ হয়। এইভাবে আপনি গাছটায় একটা গাছ আমার কিন্তু হয়ে গেল, একটা গাছ আমার হয়ে গেল। এবার দেখুন আর একটা গাছ আমি এবার বালি দিয়ে রেখেছি তাড়াতাড়ি করার জন্য। এইভাবে দেবেন, দিয়ে এইভাবে মাটি দেবেন, পাট দিয়ে এক সাইড দিলেন, মাটি ঘুরিয়ে নেবেন এইভাবে। এটা কিন্তু আমার হাতের তৈরি, ফেলে দেওয়া কৌটো কেটে বানিয়ে নিয়েছি আমি। আর এগুলো অনলাইন থেকে বিরিয়ানির কৌটো, যেগুলো আমরা ফেলে দিই, পরিবেশ দূষিত করে। এখন আপাতত তো চারা বাড়াও, তারপরে আমরা পরে 8 ইঞ্চি টবে আবার রিপোর্টিং করে দেব, তারপরে 10 ইঞ্চি টবে। দেখুন আমার দুটো গাছ হয়ে গেল। এইবারে 3 নম্বর গাছ, এই গাছটার নাম আমার জানা নেই। এই একটা দারুণ সুন্দর গাছ, এই গাছটার নাম আমার জানা নেই,
আপনারা বলবেন,
আপনারা কমেন্টে লিখবেন গাছটার নাম কি এবং এটা কি প্রজাতি, কি তার ফ্যামিলি, ফুল হয় কি, কি প্রয়োজনে লাগে। আমি খুব দ্রুত করছি, আমি একজন প্রাথমিক শিক্ষক, আমাকে এক্ষুনি স্কুলে যেতে হবে। দেখুন আর একটা গাছ আমার হয়ে গেল। এবারে একটা গাছের কথা বলবো, সেটা হয়তো আপনাদের বাড়িতে, বাড়ির আশপাশে অবশ্যই পাওয়া যায়। সেই গাছটা আপনাদের দেখাচ্ছি। এই যে গাছ, এই যে গাছ, গাছটা দেখুন, এখানে অনেকগুলো গাছ আছে, একটা করে বসালে ভালো হতো। এই গাছটার পাতার অনেক রকম গুণ। আপনি রান্না করছেন, বোন বা বৌদিরা হঠাৎ তেল ছিটিয়ে হাতে লাগলো, আমরা কি করি, বার্নাল দিই, পেস্ট লাগাই, কিচ্ছু দরকার নেই। এই গাছে কয়েকটা পাতা পরিষ্কার করে ধুয়ে হাতে ডলে লাগিয়ে দেন, কালো দাগ পর্যন্ত হবে না, কোনো ব্যথা জ্বালা হবে না। এর একটা বিশেষ ঔষধি গুণ এইটা। আরো একটা গুণ আছে, এই গাছের পাতা আমার সব বালি দেওয়া আছে, এই গাছের পাতা সঙ্গে হলুদ, কাঁচা হলুদ বেটে এবং অ্যালোভেরা জেল দিয়ে যদি কেউ মুখে মাখে, সে নিজের থেকে বুঝতে পারবে তার মুখের বর্ণের পরিবর্তন হয়েছে, অর্থাৎ সামান্য হলেও ফর্সা দেখাবে। আরো অনেক গুণ আছে, এখন সব তো বলা সম্ভব নয়, তাহলে আমি অনেকগুলো রিপোর্টিং দেখাতে পারবো না। এবার একটা গাছ দেখাচ্ছি, দেখুন, এই গাছটাকে বলা হয় আজওয়ান গাছ। এই গাছটার পাতা একটা যদি আমি খেলে তো আমি বুঝতে পারবো, আমি তো আপনাদেরকে সেটা অনুভবটা দেখাতে পারবো না। এই গাছের পাতা একটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে খাওয়ার পরে খেলে একদম জোয়ান খাওয়া লাগবে না। একটা গাছ থেকে প্রচুর গাছ হয়। আমি এই গাছগুলো হয়তো সবাইকে বন্ধুদের মধ্যে বিতরণ করে দেব। হ্যাঁ, তারপরে আমরা একটা নার্সারি খুলবো। আমরা ঠিক করেছি নার্সারিটার নাম হচ্ছে প্লান্ট প্লাজা, বসিরহাট স্টেশন থেকে 8 কিলোমিটার দূরে, ব্যাংক অফ ইন্ডিয়ার সন্নিকটে। এবং সেই দিন সেই দোকানের উদ্বোধনের জন্য আমাদের প্রিয় বন্ধু গ্রিন ফ্রেন্ডসের সমর সর্দারকে নিমন্ত্রণ জানাবো। তিনি নিশ্চয়ই আমাদের ডাকে সাড়া দেবেন। এই ভিডিওর মাধ্যমে সেই বার্তা দিয়ে রাখলাম। এবারে দেখুন এইগুলো কি গাছ, এখানে অনেকগুলো করে গাছ আছে। এইগুলো একটা বিশেষ ধরনের গাছ, এইগুলো জলে নিমজ্জিত অবস্থায় বেঁচে থাকে। এই গাছগুলো জলে নিমজ্জিত অবস্থায় বেঁচে থাকে। আমি একদিন অ্যাকোয়ারিয়াম তৈরি করে দেখাবো। এখানে তো আমার ইউটিউব চ্যানেলের নাম সহজে শেখো সবকিছু, শুধু গাছপালা নয়, আমি কিভাবে মাটি দিয়ে রবীন্দ্রনাথের মূর্তি তৈরি করতে হবে, কিভাবে কোকোনাট শেল দিয়ে বিভিন্ন রকম ক্রাফট বানাতে হবে, কিভাবে ছবি আঁকতে হবে, সবকিছু শেখাবো এই একটাই চ্যানেলের মাধ্যমে। এই গাছটা আমি এইভাবে রাখলাম। এবারে এর উপরে পেপার দিয়ে নিচে একটা গার্ডার দিয়ে অ্যাকোয়ারিয়ামের ভেতরে রেখে তার উপরে পাথর দিলে এই গাছটা জীবন্ত গাছ, জীবন্ত গাছ, এবং এই অক্সিজেন সরবরাহ করবে জলে মাছেদের জন্য। আমার ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম আছে, এখানে নেই, আমি দেখাতে পারলাম না। যাই হোক, এবারে দেখুন আর একটা বিশেষ ধরনের গাছ, ঔষধি গাছ, সেটাও এটা তো আপনারা ফুল দেখে চিনতে পাচ্ছেন, এটা হচ্ছে ভৃঙ্গরাজ গাছ। এই গাছটার কি গুণ? এই গাছের পাতা নেবেন, জবা ফুল নেবেন, জবা ফুলের বৃদ্ধি ফেলে দেবেন, আর হেনার পাতা নেবেন, নিয়ে মিক্সিতে একসঙ্গে মানে মিক্সিং করে কিছুক্ষণ রেখে দেবেন, আটালো আটালো ভাব হবে, চুলে লাগাবেন, চুলের গোড়ায় চুল ঘন হবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুলের একটা বিশাল ফিনিশিং আসবে। এই আমি দিলাম। এইবারে মাটি দিতে সব টবগুলোই আমি প্রথমেই বালি দিয়ে রেখেছি, শুধু মাটি দিলেই হবে। এবং মাটি আমাদের এখানে খুব সুন্দর, খুব সুন্দর মাটি এখানে আমাদের। যদি বন্ধুরা কখনো